৩০০০ টাকা ৩৫০০ টাকা করে বিক্রি করবেন আপনারা। খারাপ এক মিনিট, ৩০০০ ৩৫০০, ৩০০০ ৪০০০ টাকা।
এ হে আলাদা।
ব্যস্তার মতো।
ব্যবস্থা তো না, 3000 4000 টাকা না, 2500 3000 করতে ঠিক আছে।
ব্যস্ত তোরা রে
তিন
৩০০০ ডাইরেক্ট মানে ৩০০০ টাকা করে বিক্রি করবেন এই কাপড়টা। আমাদের কাছে পাবেন অর্ধেকের থেকে অর্ধেক দাম, ঠিক আছে না? রেডি? এই ড্রেসটা আপনারা ৩০০০ টাকা করে বিক্রি করবেন, ৩০০০ টাকার নিচে বিক্রি করার দরকার নাই। দেখছেন কত প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে, আমাদের কাছে পাবেন অর্ধেকের থেকে অর্ধেক দামে। একটু সামনে আসো, এই যে দেখেন, এই যে কাজটা করা না, এই যে কাজটা করা, এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা কিন্তু কোনো ডিজাইন না, এটা হচ্ছে কাপড়ের মধ্যে একদম জন্মসূত্রে সুতার কাজটা এটার মধ্যে করা আছে। আর এটার যে ওড়না, এই কাপড়ের যা এত গর্জিয়াস, এত গর্জিয়াস, মানে ওড়না থেকে শুরু করে বডি সবগুলো এত সুন্দর। আর এই যে একদমই ইউনিক একটা কালেকশন, ওড়নাটা কিন্তু থাকবে কোঠা ওড়না, ওড়না থাকবে কোঠা ওড়না, মানে কোঠা ওড়নাটা কি এরকম গড় গড় করা থাকবে। এত সুন্দর প্রত্যেকটা কালেকশন আজকে এত সুন্দর, আপনারা অর্ডার না করে জীবনে থাকতে পারবেন না। একদম ফ্রন্ট পার্ট আর হচ্ছে ব্যাক পার্ট দুই সাইডের মধ্যে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সুতার কাজটা করা থাকবে। আর ফ্রন্টে এই যে নিচে এত গর্জিয়াস, এত গর্জিয়াস, মানে আমি আর কি বলবো আপনাদেরকে। সামনে আসো না কি, একবার সামনে যাও একবার পিছনে যাও, সুন্দর মতো দেখাও। এই যে দেখেন এত গর্জিয়াস কাজ করা আছে, একদম সিকোয়েন্স থেকে শুরু করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্রিমিয়াম সুতার কাজ করা। এই যে এখানে দেখেন, এখানে আবার বোরিং এর কাজের মতো সিস্টেম করা আছে, এখানে আবার সিকোয়েন্সের কাজ করা আছে। মানে এত সুন্দর ড্রেস আমি মনে হয় না এর আগে কোনোদিন বিক্রি করছি। মানে এগুলো হচ্ছে একদম ঈদ কালেকশন, ২০২৬ সালের একদম লেটেস্ট কালেকশন। যদি চান আপনাদেরকে অবশ্যই আমাদের এই পাকিস্তানি মার্শালের ড্রেসটা নিতে হবে। এত সুন্দর মাশাআল্লাহ, আমি সুন্দর বলতে বলতে আমি শেষ হয়ে যাবো, কিন্তু এই কাপড়ের সৌন্দর্য শেষ হবে না মাশাআল্লাহ। যার যে কালারটা ভালো লাগবে ইনশাআল্লাহ সবাই তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, কারণ এই ড্রেসটা কিন্তু থাকবে না, এই ড্রেসটা থাকবে না। আমি যে বললাম আপনাদেরকে যে আপনারা ৩০০০ টাকা করে বিক্রি করবেন, এর নিচে বিক্রি করার দরকার নাই তো। একটা ড্রেস থেকে যদি আপনি মিনিমাম ১২০০ টাকা ১৫০০ টাকা যদি লাভ না করতে পারেন সাইবা ফ্যাশনের একটা কালেকশন থেকে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে কি বিশ্বাস করে নেবেন বলেন তো? এই যে আমরা যে নতুন এবং তরুণ উদ্যোক্তাদের জন্য যে এত সর্বোচ্চ সুযোগ সুবিধাটা রাখি, আমাদের এই সমস্ত কালেকশনগুলো না দেখলেন আপনি জীবনে বুঝবেন না। একটু দোকানে আসেন না, যদি অনলাইনে নিতে যদি ভয় পান, যদি চিন্তা করেন যে না আমি অনলাইনের মাধ্যমে নিব না, সাইবা ফ্যাশন যদি আমাদেরকে ঠকায় দেয়, শোনেন সাইবা ফ্যাশন কখনোই মানুষদেরকে ঠকায় না, ঠকায় হচ্ছে ফেক পেজ, আমাদের ফেক পেজ। সাইবা ফ্যাশনের নামে অনেক ফেক পেজ বের হয়েছে, যারা আমরা কিন্তু ডেলিভারি চার্জের টাকা ছাড়া কিন্তু কোনো টাকা নেই না, মানে আমরা শুধু ডেলিভারি চার্জের টাকাটাই নেই, কিন্তু ওরা কি করে ১০,০০০ ১৫,০০০ টাকা আপনাদের কাছ থেকে আমার কথা বলে নিয়ে নেয়, আপনারাও বিশ্বাস করে করে দেন। যদি এরকম সমস্যা হয় যে না আপনি বিশ্বাস করতে পারতেছেন না এটা আসলে সাইবা ফ্যাশন নাকি অন্য কোনো কিছু, তাহলে আমার সাথে একটু ফোন দিয়ে কথা বলে নিন, নয়তো ভিডিও কলে বলবেন আমাদের দোকানটা দেখাইতে, ভিডিও কলে বলবেন যে এটা হচ্ছে আমাদের সাইবা ফ্যাশন, যদি ভিডিও কলে যদি দোকানটা দেখা দিতে পারে তাহলে তো আশা করি আপনাদের আর কোনো সমস্যা নাই। কিন্তু এই ড্রেসগুলো যত দ্রুত সম্ভব অর্ডার করে ফেলতে হবে, কারণ এই কাপড় ঈদের আগে আমি মনে হয় না তৈরি করতে পারবো। এত সুন্দর চমৎকার কালেকশন। যারা কিনা সরাসরি দোকানে চলে আসতে চান, যারা সরাসরি দোকানে চলে আসতে চান, অবশ্যই আপনাদের আসতে হবে বান্টি বাজারে। সামনে আসো, ইশারাও বুঝে না পোলাপান। এই যে দেখেন এত সুন্দর মাশাআল্লাহ, সরাসরি বান্টি বাজার থেকে কিন্তু কালেক্ট করতে পারবেন আপনারা এই ড্রেসটা। তাছাড়া আপনি যদি ঘরে বসে থেকে কাপড়গুলো সংগ্রহ করতে চান, অবশ্যই আপনাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের পেজে যোগাযোগ করে কিন্তু কাপড়গুলো অর্ডার করতে হবে। আমরা পাঠিয়ে দেবো হোম ডেলিভারিতে। জাস্ট ডেলিভারি চার্জের টাকাটা পাঠাবেন, মাত্র 150 টাকা কিংবা 200 টাকা, কাপড়ের কোয়ান্টিটি অনুযায়ী আমরা ডেলিভারি চার্জের টাকাটা নিব। কারণ ওই 10 পিস কাপড়ের ডেলিভারি চার্জ আর 50 পিস কাপড়ের ডেলিভারি চার্জ তো সেম হবে না। তো জাস্ট ডেলিভারি চার্জের টাকাটা পাঠাবেন, আমরা ইনশাল্লাহ কাপড়গুলো পাঠিয়ে দিব। প্রোডাক্ট দেখে বুঝে চেক করে যাচাই করে এরপর রিসিভ করবেন। যদি ভালো না লাগে কাপড় ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। যদি বিক্রি করতে না পারেন 3 মাস পরও 4 মাস পরও এসে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, সেই সুযোগটা আমরা আপনাদেরকে দিব। তাছাড়া এত সুন্দর সুন্দর কালার হয়েছে, এগুলোর ডিজাইন আমরা পাকিস্তান থেকে সংগ্রহ করি। হ্যাঁ, এগুলোর ডিজাইন আমরা পাকিস্তান থেকে সংগ্রহ করি আর আমাদের নিজস্ব মেশিনের মাধ্যমেই এগুলো প্রিন্ট করে থাকি বিধায় এত সুলভ মূল্যে আপনাদেরকে ড্রেসগুলো দিতে পারতেছি। ভিডিওটা আর বড় করলাম না, খুবই সীমিত পরিমাণে কাপড় নিয়ে আসছে। আসো, খুবই সীমিত পরিমাণ কাপড় নিয়ে আসছে। দেখেন, এটা ফ্রন্ট পার্টের মধ্যে কাজ করা থাকবে, হাতের মধ্যে কাজ করা থাকবে, ওড়নাটা থাকবে কোঠা ওড়না, নিচের প্যানেলের মধ্যে এরকম প্রিমিয়াম কোয়ালিটির সুতার কাজটা করা থাকবে। যাদের লাগবে, সুতা চলে গেছে আমার মুখের ভিতরে, আচ্ছা যাই হোক কোনো সমস্যা নাই, যাদের লাগবে একটু তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। কাপড়।